আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ হয়, কি ফায়দা, এই বিষয়টি আজকে জানাবো। ধৈর্যের সাথে ছোট্ট ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করলে আশা করি ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি নিজে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন। আর হ্যাঁ, কখন আপনি আমলটি করবেন? আপনি আমলটি করতে হবে ফজরের নামাজের পর অথবা ঈশা নামাজের পর। ফজর এবং ঈশা এই দুই উক্ত নামাজের পর পরই আমলটি করার জন্য আপনি বসবেন। এরপর তিন আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন আপনার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দুই চোখ বন্ধ করে নেবেন। একাগ্রতার সহিত দেন এবং খেয়াল আল্লাহর প্রতি রুজু করে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন একবার সূরাতুল ফাতিহা পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি তিনবার আবারও দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল ফাতিহা দুই চোখ বন্ধ করে একবার পাঠ করলে কি হয়, কি লাভ হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে আপনার মনের চাহিদা আল্লাহ তাআলার কাছ থেকে পূর্ণ করার একটি আমল। আপনার কি প্রয়োজন আছে আল্লাহ তাআলার কাছে চাইবেন। এই আমলের পরে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া মোনাজাত করবেন, আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দান করবে। যে নিয়মটা বলে দিয়েছি ওই নিয়ম অনুপাতে আমলটি করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আজকে যারা আমলটি দেখছেন এবং করবেন, কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখুন। আল্লাহ তাআলা আপনার সে আমিনকে কবুল আর মঞ্জুর করে নেবে। সকলেই ভিডিওটি শেয়ার করুন।